ভাই, আজ কি হবে জানি না, হাইকোর্টের দিকে তাকিয়ে না, আমরা সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছি।
আরে ও করছে না, ও নিজেরটা করছে মনে হয়।
আর যোগ্য যারা, তারা প্রত্যেকেই ফিরবে চাকরিতে, সেই আশা রাখছি, প্রত্যেকেই ফিরবে।
চিন্তা করবেন না সবাই, আমরা যেমন লড়াই করছে জেএসএসএম, সেইভাবে লড়াই করবে, লড়াই আমরা চালিয়ে নিয়ে যাব।
জেএসএসএম,
না না না, আর যোগ্য
জেএসএসএম, জেএসএসএম যোগ্য না।
আজকে আমাদের তরফ থেকে যতটা লড়াই দেওয়া সম্ভব ছিল হাইকোর্টে ততটা আমরা দিয়েছি। অনেকে অনেক কথা বলতে পারে, কিন্তু ব্যাপার হচ্ছে যে যতটা যা করা ছিল, এখানে আমাদের একটা ডিসিশন খুবই সুন্দর হয়েছে, সেটা হচ্ছে মেনকা গোস্বামীকে নিয়ে আসা এখানে ফিজিক্যালি, সেটা আমরা করতে পেরেছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আজকে হাইকোর্টের সামনে মোটামুটি আজকে কতজন মানুষ আজকে এখানে এসেছিল, কারণ অনেকে জীবন জীবিকার ব্যাপার, দীর্ঘদিন এই লড়াই চলছে, একের পর এক, একের পর এক, কোনো বিশ্রাম নেই, দিনের পর দিন এই চলছে। প্রথমে রাস্তার লড়াই, তারপর কোর্টের লড়াই, এই লড়াইয়ের যেন অন্ত নেই। তো আজকে হাইকোর্টের বাইরে প্রায় আমাদের অনেকেই এসছে এবং প্রায় অধীর আগ্রহে সবাই অপেক্ষা করছিলাম। যারা ভেতরে ঢুকতে পেরেছিল, আজকে সবাইকে ঢুকতে দেয়নি, তো যারা ঢুকতে পেরেছিল তাদের জন্য অপেক্ষা করছিলাম, তারা জাস্ট বেরোলো, মেহবুবদা বেরিয়েছে। তো আমরা মোটামুটি কতজন আছি সেটা একটু আপনাদেরকে দেখাবো। আর যারা হাইকোর্ট চত্বরে আছেন, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদেরকে বলবো তারা সবাই বাবুঘাট চত্বরে চলে আসুন। ওখানে একটা আমাদের আলোচনা হবে, আলোচনাতে আমরা এর পরবর্তীকালে কী কী ভাবছি, কীভাবে কী এগোতে চাইছি, সেগুলো সব জানানো হবে। তো যারা হাইকোর্টের আশেপাশে ছড়িয়ে আছেন তারা চলে আসুন এখানে বাবুঘাটের এখানটায়, বাকি কথা ওখানেই হবে। আর আমাদের কতজন লোক আছে মোটামুটি একটু দেখাই, আজকে অনেকেই এসছে। হুমায়ুন আসছে। এই মিল্টন দা, বলো একটু, বলো কি হলো ভেতরে,
এই তো কি হবে? আমাদেরকে তো প্রথমে ঢুকতে দিচ্ছিল না, তারপরে প্রথম দিকে পুলিশ আটকাচ্ছিল, হ্যাঁ, যে অনেকে আমরা গ্যাদারিং হয়েছিলাম, আমরা আমাদের সোনালি শোনার জন্য। একে তো প্রথমে চাকরিটা হারিয়েছি, তারপরে আজকে 10 নম্বর আগে পরে যোগ হওয়ার ব্যাপারটা ছিল। তো যাই হোক, দিল্লি থেকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, জেএসএসএম এর পক্ষ থেকে আমরা মেনকা গোস্বামী ম্যাডামকে নিয়ে এসেছিলাম। উনি যা বলেছেন এরপরেও আর কিছু বলার থাকে না। দেখা যাক এরপরে কি হয়। Hope for best. Thank you.
আর কে ছিল ভেতরে?
আর ছিল অমিত তো ছিল না,
অমিত দা ছিল না? অমিত দা, অমিত দা, বলো কি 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 বুঝলে আজকে একটু বলো, বাকি যে আমাদের যারা আছে পিটিশনার তারা তো জানে।
না, আজকে যেটা বুঝলাম সমস্ত কিছু উনি শুনলেন, উনি শুনে যেটা বারবার উঠে এলো যে এই কেসগুলো যেহেতু সুপ্রিম কোর্টের সঞ্জয় কুমারের বেঞ্চে রয়েছে, যেটা 24 তারিখ আর সামনের 26 তারিখ 26শে নভেম্বর হিয়ারিং আছে, তো সেখানে এখনই উনি ইন্টারফেয়ার করতে চাইছেন না, ওটা 28 তারিখে ডেট দিয়েছেন। আরেকটা জিনিস বারবার যেটা আসছিল যে 10 নম্বরটা নিয়ে সমস্যাটা, যেটা দেয়া হবে কি না আর দিলে কোন স্টেজে দেওয়া হবে, এইটাই বেশিরভাগ ক্ষেত্রে এটাই আলোচিত হয়েছে। তো একটা স্বস্তির বিষয়, কোনোটাতেই উনি কোনো কংক্রিট কোনো জাজমেন্ট বা কোনো রায় দেননি, পুরোটাই সুপ্রিম কোর্টের যে 24 এবং 26 তারিখের যে হিয়ারিং সেই তার পরে উনি ডেট দিয়েছেন, উনি 28 তারিখে শুনবেন। এবং যদি ওটা সুপ্রিম কোর্ট থেকে আমরা ক্লিয়ারেন্স চলে আসে তাহলে এখানে এই মুহূর্তে উনি শুনবেন না। আরেকটা জিনিস যেটা আমার যেটা মনে হয়, যেহেতু প্রসেসটার উপরে কোনো স্টে নেই, তো কমিশন তোমার যে গেজেট মেনে যেটা করা রয়েছে সেই অনুযায়ী ওনারা কাজটা করবেন।
এই মুহূর্তে আমরা রাস্তা ক্রস করছি, মোটামুটি পেছনে ভিড়টা দেখা যাচ্ছে প্রচুর। চিন্ময়, আচ্ছা চিন্ময়বাবু আপনি তো ভেতরে ছিলেন, আমাদের যারা দর্শক বন্ধু মানে পিটিশনার তাদেরকে কিছু বলুন যে কি আপনার অভিজ্ঞতা কি?
অভিজ্ঞতা দেখুন, অনেকে অনেকভাবে মানে অপদস্থ করার চেষ্টা করেছে, ভুলভাল ইন্টারপ্রিটেশন দিয়েছে এবং অনেকভাবে মানে মিসগাইড করার যেমন বিগত দিনে করেছে, আজকেও করার চেষ্টা করছিল। কিন্তু যাই হোক, এখনও কেস শেষ হয়নি, শুনানি স্থগিত। এই কোনো প্রসেসের ওপরে কোনো স্থগিতাদেশ নেই বা কোনো প্রসেসে কোনো ডিলে হবে না। যেমন প্রসেস চলছিল, আউট অফ 80তেই সব কিছু হবে এখনও। এবং শুধুমাত্র মেন ব্যাপার যেটা মেনকা গুরুস্বামী ম্যাডাম একদম ক্লিয়ারলি স্টেটমেন্ট দিয়েছেন, দারুণভাবে বুঝিয়ে দিয়েছেন আজকে যে সুপ্রিম কোর্টে যে কেসটা already pending, sometimes some cases are also dismissed, তো সেক্ষেত্রে হাইকোর্টের এই এখতিয়ার থাকে না যে সেটাকে একই কেস নিয়ে আবার হিয়ারিং হবে। তো মেনটেনেবিলিটির প্রশ্নে উনি সন্তুষ্ট হন, উনি পিটিশনারদের পক্ষে যারা ছিলেন তাদেরকে কোয়েশ্চেন করেন উল্টে যে উনি যেটা বলছেন আপনারা কি জানেন না বা দেখেননি। যাই হোক, সুপ্রিম কোর্টে আগামী যে শুনানি রয়েছে 24 তারিখ বিজয় বিশ্বাস এবং 26 তারিখে বিবেক পাড়িয়া, সেটা শুনানির কি অর্ডার বা কি হয় তার ওপর মানে পরবর্তী শুনানিগুলো হবে হাইকোর্টে। আমরা সুপ্রিম কোর্টের দিকে নজর রাখবো, তবে সুপ্রিম কোর্ট তো বলেই দিয়েছে প্রসেস যেমন চলছে চলবে, কেউ ইন্টারফেয়ার করবে না।
সুতরাং বোঝা গেল যে রেজাল্ট বেরোতে বা ভেরিফিকেশন লিস্ট বেরোতে আর কোনো বাধা থাকলো না। গভর্নমেন্ট চাইলে বা এসএসসি চাইলেই সেটা বের করে দিতে পারে।
এবং এই যে দীর্ঘদিনের একটা টালবাহানা চলছে, 10 নম্বর দেওয়া বা না দেওয়া নিয়ে আজ দীর্ঘদিন ধরে চলছে, সেটা পুরোটাই সুপ্রিম কোর্টের উপর ছেড়ে দেওয়া হলো। তো সুপ্রিম কোর্ট যেটা ডিসিশন নেবে সেটাই হবে। আর কোনো কিছু বেরোতে আর বাকি থাকলো না, হয়তো আজ কালের মধ্যেও বেরিয়ে যেতে পারে ভেরিফিকেশন লিস্ট।
কখন অর্ডার হলো এটা?
মোটামুটি যা একটা আভাস পাওয়া যাচ্ছে। তো দেখা যাক, হোপ ফর the best. অনেকের জীবন জীবিকার ব্যাপার, ভবিষ্যতের ব্যাপার, সবাই তাকিয়ে রয়েছে সেই দিকে। আর আমাদের সঙ্গে আরও অনেকেই আছে, আস্তে আস্তে যাব। মেহবুব বলে অ্যাকচুয়ালি এসেছিল অনেকে, তো কয়েকজন ছাড়া বেশি জনকে আজকে অ্যালাউ করেনি। স্পেশাল কী কারণে অ্যালাউ করেনি বোঝা গেল না, কিন্তু আজকে অ্যালাউ করা হয়নি, তাই ম্যাক্সিমাম সবাই বাইরেই আমরা ছিলাম। আর ভেতরে যারা গেছিলো তাদের মধ্যে মিল্টন দা আর চিন্ময়ের সঙ্গে কথা বলালাম। আর মেহবুবকে দেখতে পাচ্ছি না, মেহবুবকে পেলে ভালো হতো। হুমায়ুন আছে, হুমায়ুন থেকে
ফাইল টাইল হাতে নিয়ে।
ওকে, দাঁড়া দাঁড়া। আচ্ছা আচ্ছা, মেহবুব কই? আচ্ছা দেখি কি হয়েছে এখানে, দেখতে যাবে।
তাহলে আর কি,
দেখি দেখি।
এই কল্ড ফর ভেরিফিকেশন।
এই দাঁড়া,
চেনাই যাচ্ছে না, নাম মেলা হয়ে এসছে।
আচ্ছা আচ্ছা, আমি কোর্ট চত্বরেই আছি, হ্যাঁ এখন থাকবো। তুমি কাজ মিটিয়ে নাও, তুমি কাজ মিটিয়ে নাও,
তোর কি শেষ হচ্ছে না এখন?
না একটা করে যারা ছিল সবাই একটা করে ইন্টারভিউ নিয়ে নি, পিটিশনাররা আমাদের দিকে তাকিয়ে রয়েছে।
কোর্ট চত্বরেই আছি। হ্যাঁ
ও এখন এখন বন্ধ করে দে।
আছি আছি, 4টে বাজবে। এই এখনই কিছু বলার দরকার নেই। আমাদের একটা আলোচনা যারা এলো।
বেশি।